হইলো, সবার কাপলদের দেখে নিজের খারাপ ফিল হইলো। আগামীকালকে আসা হবে না, কারণ ওইরকম পার্টনার নাই। যখন লাইফে কেউ আসবে তখন অবশ্যই আসবো। রাইট পার্সনের অভাব, তাই এখনো ওই দিনটাতে আমরা কিছু করার সুযোগ পাচ্ছি না। ভালোবাসা দিবসে যে পার্টনার পাবো এমন তো কোনো কথা নাই আসলে। এমনও তো হইতে পারে যে এক একাই ঘুরতে হইলো, সবার কাপলদের দেখে নিজের খারাপ ফিল হইলো। 24 ঘন্টায় কি হলো যে কাপল পাওয়া যাবে? আমার তো আসলে, আমি আসলে বিয়ের ইন্টেনশনে কাউকে পছন্দ করতে চাই, যাকে আমি বিয়ে করব। সো বিয়ের ইন্টেনশনের জন্য যদি আমি কাউকে পছন্দ করতে চাই তাহলে তার মানে সে আসলে রাইট পারসন হতে হবে। বিয়ের জন্য না, ছেলেরা আসলে বিয়ে করে মেন্টাল শান্তির জন্য। তাদের সারাদিনের ব্যস্ততার পর তারাও চায় যে তাদেরকে কেউ মেন্টাল পিস দেয়, যেটা আসলে সব মেয়ে দেয় না, আর মেয়েরাও সেটাই চায় আসলে। প্যারা দেয়, কারণ হলো যে মেয়েদের অনেক বেশি মুড সুইং হয়, এটাই প্রবলেম। এটা তো আমিও জানি না, এখন আমি যদি বলি যে আপনি বলেন যেটা কেন হয়। মেয়েরা হলো যে অন্যের মাধ্যমে আর কি, মানে অন্য কাউকে দেখলে সে ইনফ্লুয়েন্স হয়ে যায়। আমার আসলে মেন্টাল পিস দরকার। আমি সারাদিন অনেক বেশি মানে বিজি থাকি, সো ওই টায়ার্ডনেসের জন্য কাউকে সব কিছু শেয়ার করা এরকম পার্সন আর কি। প্যারা দিব না, একটু তো খাবে তাই না?